India vs Australia border Gavaskar trophy 4th test match, এ ম্যাচ india জিততেই হবে এবং india জিতবে এই কয়েকটি কারণে। দেখেন, India Australia border Gavaskar trophy প্রথম ম্যাচ india জয়লাভ করে, দ্বিতীয় ম্যাচ australia জয়লাভ করে এবং তৃতীয় ম্যাচ ড্র হয়। এখন 1-1 সমতায় রয়েছে। এই ম্যাচ india জিততে হবে। যদি এই ম্যাচ india না জিতে তাহলে india WTC ফাইনালে যেতে পারবে না। আর যদি এ ম্যাচ india জিতে তাহলে india সরাসরি WTC ফাইনালে চলে যাবে 99.99%, কেউ ফিরাতে পারবে না। তাহলে india এ ম্যাচ কিভাবে জিতবে? india তো ফর্ম এখন ভালো না, তাহলে কিভাবে জিতবে? জিতবে এই কারণটির জন্য india এই ম্যাচ জিতবে। দেখেন, india মেলবোর্নে সবসময় ভালো খেলে, 2012 সালের পর কোনো ম্যাচ হারেনি, তাই এ ম্যাচ india হারবে না। দ্বিতীয় কারণ, মেলবোর্নে বিরাট কোহলি সবসময় ভালো খেলে, দুর্দান্ত খেলে। এবারও মেলবোর্নে বিরাট কোহলি রান করবে, তাই এ ম্যাচ india হারবে না। তৃতীয় কারণ, জশ হেজেলউড। যখন australia র তিনজন bowler Starc, Pat Cummins, Josh Hazlewood বল করে, তখন বিপক্ষের রান করা খুবই কঠিন হয়ে যায়। এই ম্যাচে জশ হেজেলউড খেলবে না, এই কারণে india একটি বাড়তি সুযোগ পাবে এবং india জয়ের জন্য এক ধাপ এগিয়ে যাবে। 4 নম্বর কারণ, ট্রেভিস হেড হয়তোবা খেলবে না। australia র কোচ জানিয়েছে ট্রেভিস হেড খেলবে কি না খেলবে না তা জানে না। যদি ট্রেভিস হেড না খেলে তাহলে india র কতটা সুযোগ, australia india র সাথে পারবেই না, তাই এই ম্যাচ india জয়লাভ করবে। দেখেন, চতুর্থ ম্যাচ australia এবং india র জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি india হারে তাহলে india বাদ, india র হাতে কোনো সুযোগই থাকবে না।